Hello guys, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসলাম। তোমরা হয়তো ভাবছো আরোহী কেন এভাবে আছে। তো আরোহীর আছে আজকে এক্সাম, তোমরা টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। শুধু আরোহীর না, আমায়রারও আছে। তো চলো, ওকে শাড়ি পরা কমপ্লিট হয়ে গেল, এখন ওকে আস্তে আস্তে মেকআপটা করা শুরু করে দিই। তো মেন কথা হচ্ছে যাদের বাড়িতে এরকম পিচ্চি পিচ্চি বাচ্চারা আছে তাদের কতটা ইসে করে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। কারণ আমাদের বাড়িতে অনেকগুলো বাচ্চা, আর এত মানে আমি হচ্ছি বড়, ওরা যেখানেই যাবে না কেন মেকআপটা ওদের মেকআপ সাজগোজ সব কিছু আমাকেই করতে হয়। এত চাপে পড়ে যাই আমি। এদিকে দেখো রেডি হতে হতে ও আবার নাচ করছে, তারপরে ও টাটা করে দিল। তারপরে আমি চলে গেলাম আমায়রার কাছে গিয়ে দেখি ও সায়া ব্লাউজ পরে রেডি বসে আছে। তারপরে ওকে শাড়িটা পরিয়ে দিলাম, শাড়ি পরিয়ে দিয়ে ওকে আস্তে আস্তে মেকআপ করাতে শুরু করে দিলাম। মানে দুজনের একসাথে এক্সাম পড়লে এতটা চাপ হয়ে যায় আমার উপর, মানে কি বলবো। ভাগ্যিস আর একজনের এক্সাম পড়েনি সেদিন, কারণ ও নতুন জয়েন করেছে তো নাচের ক্লাসে, ওর আগামীবার হবে এক্সাম। তো আস্তে আস্তে ওকে মেকআপ করাচ্ছি আর ছোট্ট ছোটো করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটি দেখে তোমরা কমেন্ট করে জানিও যে ওদেরকে কেমন লাগছে। এদিকে দেখো আবার ও দুষ্টামিটা কখনোই ছাড়বে না, আবার জিভ দেখাচ্ছে। ওকে বলছি চুপ করে থাকো, আবার জিভ দেখাচ্ছে। এদিকে ছোট্ট একটু ক্লিপ নিলাম আরোহীর, কারণ এত তাড়া, ওদের তাড়াহুড়া করে ওরা চলে গেছে। এদিকে আমায়রার একটু নিতে পেরেছি, কারণ ওদের এক্সামে ম্যাম চলে এসেছিলো, বারবার কল করছিল যে এক্সামিনাররা আসছে, তোমরা চলে আসো। তো ওদের নাচটা দেখো কেমন হয়েছে।
আমায়রা, Nacher porikha কেমন হলো?
হ্যাঁ, ভালো।
সব কোশ্চেন তো ধরেছে তাই না?
হ্যাঁ।
পেরেছো?
হ্যাঁ।
কি ধরেছে, কি কোশ্চেন?
তালে মানে যে তালে যে হাতে তালি দেয় ওগুলা
তাই? ও, আজকে আবার লজ্জা পাও নাই তো?
হ্যাঁ।
তুমি তো নাচতেই চাও না।
নাচি আমার মনে।
যাই হোক, তোমার মেকআপটা কেমন লাগছে আজকে?
ভালো।
পছন্দ হয়েছে? এখন আর একজন এখনো আসেনি, ওর এখনো এক্সাম হয়নি, ফোন করে বললো। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, তাই না? ইনায়ার দুষ্টামি সবার কেমন লেগেছে? ভালো লেগেছে? হ্যাঁ, ইনায়ার দুষ্টামির ভিডিওটা কেমন লেগেছে সবার? ভালো লেগেছে তাই না? সবাই জেনে গেছে তুমি দুষ্টু মেয়ে।
আমি তো এমনিতেও জানি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওকে ওকে শুয়ে দাও।
আমার আরিয়াপার নাচতে কেমন লেগেছে, আমাকে কেমন লেগেছে। আর এখানে শেষ, এখানে শেষ না, আরো আছে, কিন্তু ওটা দেখাবো না এখন।
কি আছে সারপ্রাইজ? আচ্ছা, পরে যাই হোক, পরে এত তাল মানে তাড়াহুড়ো ছিল যে ভিডিও করাই হয়নি, তাড়াতাড়ি করে ওরা রেডি হয়ে চলে গেছে, সেরকম কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর আমি তো যাইনি আজকে এই যে এই ইনায়া রানীর জন্য, কারণ ওকে বাড়িতে রেখে গেছে, ওকে আমাকে এখন দেখতে হচ্ছে, এজন্য আমি যেতে পারিনি। তো আমায়রার মা গিয়েছে, আরোহীর মা গিয়ে থাকে।
আমার এই নাচ তোমাদের ভালো লাগে তাহলে
কমেন্ট করে
কমেন্ট করে সাবস্ক্রাইব করবে।
আর সময় সময় গলার অনেক ভয়েস হয়, একটু জোরে জোরে বলতে পারিস না?
না বলতে পারি।
টাটা দিদম, টাটা করে দাও।
এই যে এটা হচ্ছে খচ্চর। আজকের মতো টাটা টাটা, আর অন্যদিন আবার ছাড়বো।
আরে চিল্লাচ্ছিস কেন? এদের নাচের ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, কারণ এটা ওদের পরীক্ষা ছিল। এর আগে যে ভিডিওটা দেখেছো সেটা ছিল আরোহীর হচ্ছে তোমাদের কত্থকের ছিল পরীক্ষা। তো আজকে হচ্ছে রবীন্দ্র নৃত্যর। তো এরা দুজনেই আজকে এক্সাম দিয়ে এসেছে। এদের এক্সামের নাচগুলো কেমন লাগলো বা ওদের দেখতে কেমন লেগেছে, ওদের সাজটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসছি। আর কি হয়েছে তোমার? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনায়া এখন খেলু খেলু করবে, ও কান্না করছে, তো টাটা।